আঠেরোশো বাহাত্তর সাল, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি। এই দিনেই সারদা মাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। এখনও রামকৃষ্ণ মঠ ও মিশনের এই পুজো ষোড়শী পুজো নামেই পরিচিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই দিনেই তার সমস্ত সাধনার ফল আর জপের মালা শ্রী শ্রী মা সারদা দেবীকে অর্পণ করেছিলেন। দেবীরূপে পূজা করেছিলেন জগৎ কল্যাণের জন্য। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও মা সারদার ভিতর ছিল এক অলৌকিক দাম্পত্য। সাধারণের নিক্তিতে তার অনুধাবন সম্ভবপর নয়, কেননা এমন দাম্পত্য কোনো পূর্বাভাসই ছিল না, সম্ভবত নেই কোনো উত্তরভাষও। স্বতন্ত্র এই দাম্পত্য কথার অন্তর্গত অলৌকিক বিভাটুকু আজও আমাদের আচ্ছন্ন করে। আর এই সম্পর্ক শীর্ষবিন্দু স্পর্শ করল এক জ্যৈষ্ঠের অমাবস্যাতেই। সেখান থেকে একটু পিছিয়ে গেলে দেখা যায়, এই বিবাহ যখন হয়েছিল তখন সাধন পথে অনেকটা এগিয়ে গিয়েছেন ঠাকুর। সংশয়দীর্ণ মনকে নিয়ন্ত্রণ করে ক্রমশ ঈশ্বর অভিমুখী করে তুলেছিলেন। একদিন সেই ঠাকুর সহধর্মিণী হলেন বালিকা সারদা। উচ্চরিত হল আত্মার বন্ধন স্বরূপ অমোঘ মন্ত্ররাজি, মম ব্রতে তে হৃদয়ং দধাতু মম চিত্তমনুচিত্তং তেহস্তু। বালিকা সারদার মনে আধ্যাত্মিক ভাবধারার বিকাশ ঘটিয়ে এবং নিজের সাধন সঙ্গিনী হিসেবে সারদাকে গড়ে নিয়েছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। কারণ তিনি জানতেন সারদা কোনো সাধারণ মেয়ে নয়, তিনি ভবিষ্যতে তার আদর্শ ও ভাবধারাকে এগিয়ে নিয়ে যাবেন। যে রামকৃষ্ণ সংঘ পথ দেখাবে বিশ্বকে, তার চালিকা শক্তি হবেন সারদাই। একেবারে গোড়ায় অবশ্য ঠাকুরের ভাবাবস্থা দেখে সারদা ভয় পেতেন। ধীরে ধীরে এই সম্পর্কের পরত খুলতে লাগলো। ঠাকুর চিনলেন মাকে, মাও চিনলেন ঠাকুরকে। বুঝলেন এই সম্পর্কের ভাবের ঘরে কোনো চুরি নেই। বারোশো আশি বঙ্গাব্দের তেরোই জ্যৈষ্ঠ এলো ফলহারিণী কালী পুজোর দিন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আঠেরো বছরের শ্রী শ্রী মাকে সাক্ষাৎ ষোড়শী জ্ঞানে পূজা করলেন। মন্ত্রোচ্চারণ করতে করতে সমাধিমগ্ন হলেন ঠাকুর। বাহ্য জ্ঞান তিরোহিতা মাও তখন সমাধিস্থা। সাধক ও তার আরাধ্যা দেবীর আত্মস্বরূপে একীভূত হলেন। আধ্যাত্ম সাধনার আকাশে সেইক্ষণে নিশ্চয় বেজে উঠেছিল অলৌকিক শঙ্খ। সংবিৎ ফিরতেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রণাম করলেন শ্রী শ্রীমাকে, অর্পণ করলেন নিজের সারা জীবনের সাধনার ফল এবং জপের মালা। পৃথিবীর আধ্যাত্মিক ইতিহাসে এই এক গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা। জগতের ইতিহাসে শ্রীরামকৃষ্ণের সাধনা যেমন তুলনাবিহীন, তেমনি আপামর বিশ্ববাসীর কাছে দাম্পত্যের এক যুগান্তরকারী দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিলেন তিনি। গৃহে এবং সমাজে রমণীদের স্থান ঠিক কোথায় এবং তাদের প্রকৃত স্বরূপ কী তা চেনালেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ।
এত বড় গুরুত্বপূর্ণ ঘটনা যা ভারতীয় আধ্যাত্মিক দর্শন এবং সমাজ ব্যবস্থায় নারীর অবস্থান গভীর রেখাপাত করে, তা ঘটেছিল নিভৃতে নিরাড়ম্বরভাবে। সেই পুজোয় পূজ্য ও পূজক ছাড়া আর কারও প্রবেশের অনুমতি ছিল না। পরবর্তীকালে স্বামী সারদানন্দ রচিত শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ এবং ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যের রচিত শ্রী শ্রী সারদা দেবী গ্রন্থে ষোড়শী পূজার বিবরণ পাওয়া যায়।